তো বন্ধুরা, এরা কারা, কি বৃত্তান্তে, কি জন্য কি করছে আমার মাথায় ঢুকলো না। আমি শুধু একটা কথাই বুঝতে পারলাম, এরা দোয়া চাইছে। এরা কোথা থেকে এসছে তাও জানি না, কোথায় যাবে তাও জানি না। তো এখানটায় দাঁড়িয়ে এরা দোয়া চাইছিল ফজরের পরে, তাই জন্য একটু জাস্ট ক্যাপচার করলাম। তো এটাই, এদের দোয়া যেমন আল্লাহ কবুল করে, আপনারা সকলে বলে দেন আমিন। তো যাই হোক বন্ধুরা।
হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দিয়ে আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। আজকে ঘুম থেকে উঠেছি বলতে ফজর থেকেই আর আমি ঘুমাই না, জেগেই আছি। এই তো বরের রান্না টান্না সব করে দিয়েছি। রান্না টান্না করে এনাদেরকে দেখলাম এনারা কিসের জন্য দোয়া চাইছে আল্লাহর কাছ থেকে, তাই জন্য একটু ক্যাপচার করলাম। এই তো সব কাজকর্ম হয়ে গেছে। আর যে চুড়িদারটা রাত্রে পরেছিলাম ওটা এখানে রাখবো। আর কালকে কি বলুন তো, ভিজে কাপড়গুলো মেলা হয়েছিল না আজকে, তাই জন্য মেলে দিলাম। এত গরম, এত গরম বলে বোঝাতে পারবো না ফ্রেন্ড, ভীষণ গরম পড়েছে। আমি নিচের ফ্লোরে রয়েছি, তাও যে এত গরম আমি ভাবতেও পারছি না কি করা যাবে এত গরমেতে ফ্রেন্ড। তো যাই হোক, এবারে এখন কটা বাজে? এখন এই বুঝি সাড়ে ছটা বাজে। অনেকক্ষণ উঠেছি, আল্লাহ, চারটের সময় উঠেছি। চারটে পর তোই লাস্ট সেহরি ছিল, খেয়াল নেই। একটা কলা আর খেজুর খেয়েছি শুধু, কলা আর খেজুরকে। আসলে কি বলুন তো, আমার অত সকাল সকাল না ঘুমটাও ভাঙতো না, আমার ভীষণ পরিমাণে খিদে পেয়ে গিয়েছিল তাই জন্য। আর আমি তখন বাজে দেখি না চারটে, আমি বলি যাক ভালোই হয়েছে, অত সকাল সকাল খিদা পেয়েছে, তাই জন্য। আর ওই আমি একটা কলা খেজুর খেয়ে একটু শুয়েছিলাম, তারপরে দেখি ঘুমই আসছে না, বলি থাক এই এরপরে জোর জবরদস্তি ঘুমালে আমার আর ঘুম ভাঙবে না, আর বরের নাস্তাও করে দিতে পারবো না, লাঞ্চও করে দিতে পারবো না, তার থেকে না ঘুমিয়ে বরঞ্চ রান্নার কাজ বলে যায়। এই যে রান্না বান্না করে দেখুন সব সাজিয়ে রেখে দিয়েছি। আর কালকে আমি বড়া ভাজা খেয়েছি, আমার বরকে ফোন করে বললাম, আমার বর বললো থাক তাহলে আর রাখতে হবে না, তাই জন্য ওর ওপর রেখেছি, ওর জন্য রেখেছিলাম না, তো ওর জন্য রেখেছিলাম না। আমার কাল থেকে না মনটা কি খুঁতখুত করছিল, আমি নিজে খেলাম, ওর জন্য রাখলাম না, তাই জন্য পাঁচ পিস বড়াও ভেজে রেখেছি, লাঞ্চে দিয়ে দেবো প্যাক করে। ও যাবে হচ্ছে পৌনে নটা, নটা নাগাদ, আমাকে জেগে থাকতে হবে। তার আগে আমার থাম্বনেল রেডি করা হয় না ফ্রেন্ড, টাইটেলও রেডি করা হয় না, থাম্বনেল টাইটেলটা রেডি করে দিই। তো এই তো আজকে অনেক সকালে, আপনাদেরকে বলি না আমি অনেক সকালে উঠি, অনেক সকালে উঠি, তাই কেউ এখনও ওঠে না। একজন এখানে, আমি যখন উঠেছিলাম তখন দেখলাম দুটো মানুষ মসজিদ থেকে বেরোলো, বাকি আর কেউ উঠে না, সব সেহরি খেয়ে ওই কিছুক্ষণের মধ্যে সব শুতে চলে গেছে। আর এনারা কোথায় থেকে আসলো জানি না কি না কি। তো চলুন থাম্বনেল টাইটেল রেডি করি।
আরামসে ঘুমাচ্ছে, নো ডিস্টার্ব। এই দেখেন জানলা দরজা সব খুলে দিয়েছি বলে ওকে কাঁথা গায়ে দিতে হয়েছে, বুঝতে পেরেছেন? ঘরটা এখন ঠান্ডা হয়ে গেছে। আর গরম কি গরম কি গরম পড়েছে ফ্রেন্ড, বলার মতো নয়। লাস্টের রোজাগুলো জানাবে ভীষণ, এরপরে আরও জানাবে রোজা। তো এয়ারপোর্টের সামনে থাকি বলে সবসময় প্লেন যাই শুনতে পাওয়া যায়।
হাফ দেন, অতটা না, ওটা কাটেন, হাফ কিলো দেন। কত হচ্ছে?
आंटी ऐसी खजूर लीजिएगा ना, पच्चीस रुपये हमारे खजूर ऐसी लीजिएगा ना, पैकेट हमारे पैसा नहीं।
পেঁপে এই এইখান থেকে মাছি বাসা থেকে পেঁপে কাটেন, ছোটটা দেন।
देखिए हमको भी दीजिए
তো বন্ধুরা আসরের আজান হয়ে হচ্ছে, আর এখনও আমার ঠিকঠাক কাজ হয় না, এখনও আমি গোসল করি না। এই যে ইফতারটা কেটে নিচ্ছি, ইফতার কাটার পরে আমি গোসল করব। আর আমার বর আমাকে বলছে যে আমার নাকি পুরো চোখ মুখ সব ঢুকে গেছে বন্ধুরা, আমি জানি না সত্যি তাই নাকি। তো গরমটা যা হারে পড়েছে, মানুষ কোনো মানুষই সুস্থ থাকবে না, আমি শুধু কেন আরও সব মানুষ। অল্প অল্প করে ফল কেটে নিচ্ছি, আমি ফল বেশি খেতে পারি না মুখে পানি দিয়ে, এই ফলই আমি এখন খাচ্ছি ফ্রেন্ড, আমি আর আমার বর এরকম অবস্থা। তো যাই হোক দেখেন পিঁপেটা কেটে নিলাম, যেই ফলগুলো খাই আমি সেগুলোই কিনছি এখন, এক্সট্রা কিনে ফেলে রেখে লাভ নেই। আর ওদিকে রান্নাটাও চাপিয়েছি, তো একদিকে রান্নাটাও করছি আর একদিকে ফলটাও ই করছি। তো তাই আজকে আমি ব্লগ দিই না, এবারে কালকেও যদি ব্লগ না দিই গ্যাপ পড়ে যাবে, তাই জন্য ব্লগটা শ্যুট করেছি আমি, না ইচ্ছাই ছিল না জানেন ফ্রেন্ড কোনো ব্লগ ট্লগ দেওয়ার। তো এই তো সব নিয়ে বসেছি আমি কাটবো বলে। তো হয়তো আঙ্গুর আরে আঙ্গুরই বলি, বেদানা কেটে নেবো, বেদানাটা যেটা শরীরের পক্ষে দরকার সেটা তো দিতেই হবে। আর বেদানা আমার এখন খাওয়াটা ভীষণ দরকার, ভীষণ পরিমাণে দরকার বেদানা খাওয়া, তাই জন্য আরোই। তো এই যে বেদানাটা কাটছি আমি।
বেদানা কাটছি বলে ছাড়িয়ে নিচ্ছি। বেদানা ছাড়াতে বিরক্ত যতটাই লাগে, খেতে আমার ততটাই সুস্বাদু লাগে। কেন জানি না, আমার বেদানা খুব ভারী পছন্দের একটা ফল। আর আপনাদের বাংলাদেশে একজন আমাকে কমেন্ট করেছে, একটা আপু, যে বাংলাদেশেও ভীষণ গরম পড়েছে। সত্যি তাই, এই গরমে সকল ব্যক্তি উয়া করছে। গরমটা যা গরম, সত্যি আমার গরমকাল একদম পছন্দ না, একদম পছন্দ না। আমি বর্ষাকালে পছন্দ করি, তো আমি গরমকালে একদম পছন্দ করি না, আল্লাহ জানে কেন। অনেক অনেক মানুষ আছে ফের শীতকাল পছন্দ করে না, তবুও শীত মেনে নেওয়া যায়, গরম একদমই মেনে নেওয়া যায় না বন্ধুরা, এটা সত্যি। এই যে ভয়েস ওভার দিচ্ছি, মানুষ ঘেমে অস্থির হয়ে যাচ্ছে। আর আমি বারবার দেখছেন গ্যাসের কাছে যাচ্ছি, এক হারে না গ্যাসের কাছে রান্নাও করা যায় না। আমি নিচু ফ্লোরে থাকি, তাও আমার ঘর যে এত গরম ফ্রেন্ড, আমি ভাবতেও পারছিলাম না যে এত গরম হবে। তাই বিশেষজ্ঞরা বলছে এই বছর তুলনামূলক অন্য বছরের থেকে গরমটা একটু বেশিই পড়বে। আল্লাহ জানে কী হবে। প্রত্যেক বছর তো এই কথাটাই বলে, আর প্রত্যেক বছর মনে হয় আগের বছরের থেকে এই বছরটাই বেশি গরম, আগের বছরের থেকে এই বছর বেশি গরম। এটা সত্যি, এটা হয়। যত সূর্য নেমে এসছে তত গরমটা আরও বাড়ছে, এরকমই হতেই থাকবে। তো যাই হোক, অনেক কথা বলা হয়ে গেল। আর আসার টাইমে ভালো কলা পেয়েছিলাম না ফ্রেন্ড, তাই না একটা নিলাম শুধু আজকের জন্য, আমি একাই খাবো। তো এই তো কাল আজকে সকাল রাত্রে ফের বর ফল টল নিয়ে আসছে এরকম। তো বেদানা এইটুকুই বেদানা নিলাম, আর নিলাম না, ওইটা রেখে দিই, ওটা ফের কালকে কাটবো হেন, কী হবে বলুন, তাই জন্য। তো তারপরে দেখুন দুটো খেজুর নিয়ে নিলাম, দুটো করেই আমি খেজুর খাই, আমি এই খেজুরটা খেতে বেশি পছন্দ করি তাই জন্য। আর আমার রুহ আফজার শরবতটা খেতেও আমার ভীষণ পছন্দ, তো রুহ আফজা নিয়ে নিলাম। তো তুলনামূলক বেশিটাই পড়ে গেল রুহ আফজা, বেশি করেই শরবত করে রেখে দিই, বরকেও তো একটু প্রত্যেক দিনই দিই। তারপরে দেখুন যে ফলগুলো রয়ে গেল সেগুলো এবারে পলিথিনে ঢুকিয়ে এগুলো ফ্রিজে চালান করে দিচ্ছি। আমার তাই আজকে কি ইচ্ছা গিয়েছিল জানেন ফ্রেন্ড, আমি উঠবো না, কোনো রকম নামাজটা পড়বো গোসল করে, আমি শুয়ে থাকবো। আমার শরীরটা সত্যি অনেকটা খারাপ হয়ে গেছে ফ্রেন্ড। আপনাদেরকে যদি বলি আপনারা বলবেন যে পায়েল তুমি রোজা রাখছো কীভাবে। আমার শারীরিক শরীরটা এতই দুর্বল, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আমি। আপনারা যে দেখছেন এই শরীরটা মোটা তাজা, এই শরীরের ভেতরে কিচ্ছু নেই ফ্রেন্ড, কিচ্ছু নেই, সত্যি শরীর আমার পুরো ফাঁপা, তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আপনাদেরকে আগেই বলেছিলাম আগের বৎসরের কথা, এই বৎসরেও আমার অবস্থা প্রচুর খারাপ গেছে। প্রথম রোজার দিকে আপনাদেরকে কাউকে আমি বুঝতে দিই না, তো এরকম অবস্থা। তো যাই হোক, ফল টল কেটে ফ্রিজে রেখে দিলাম, ফলের বাসন শোধন। তো তারপরে আলু কেটে নিচ্ছি, রান্না টান্না চাপাবো বলে, রান্না একদিকে হচ্ছে, তারপর আরও কিছু আলু কেটে নিচ্ছি দরকার বলে, তাই জন্য। আর এই যে এঁটো কাটা, এই যে আনাজ, এইগুলো সব তুলে পলিথিনে ক্যাচড়ার জায়গায় রেখে দেবো, বড় কালকে ফেলে দিয়ে তারপরে দোকানে যাবে। তো যাই হোক, আর আমার এখনও অনেক কাজ। এখন ক্যামেরাটা অফ করব, অফ করে ঘর মুছবো, বেসিংয়ে যেই বাসন পড়েছে সেই বাসনগুলো ধোবো, আর গ্যাস স্ল্যাব মুছবো, তারপরে গোসল করে আসরের নামাজ পড়তে বসবো। ফ্রেন্ড, এইরকম প্রত্যেক দিন করি। তবে হ্যাঁ, আপনারা ভাববেন না যে আমি অনেক দেরি হয়ে যায়, একদমই না। আমি সাড়ে পাঁচটার মধ্যে আমার হয়ে যায়, সাড়ে পাঁচটার আগে অনেক হয়ে যায়, তারপরেও আমি আরামসে টাইম পাই তসবি করার এরকম। আর রাত্রেবেলা না সত্যি কথা বলতে আর একটু এনার্জি থাকে না রান্না করার, যে রান্না করব আমার তো একটু এনার্জি থাকে না। ফের রাত্রেবেলা নিজে একটু পড়তেও বসি, কী করে এনার্জিটা থাকবে বলুন? রাত্রেবেলা মা ফোন করে, বড় আপা মেজো আপা, ফের কতটা নামাজ আছে বলুন তো পড়তে হয়, নামাজ পড়তে পড়তেই তো পেরেশান। তারপরে দেখুন মাগরিবের টাইমে একটু ছোট্ট করে ক্লিপ নিয়ে নিলাম। আজকে আর মেঝেতে বসিনি, খাটে।